আসসালামু আলাইকুম, আমি বিল্লাল খান সাকিব, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা দেখব কোরিয়াতে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যারা আমরা শিখছি তাদের সাহইথুঙ্গা প্রোগ্রামে সাজন ফিয়ঙ্গা, জুঙ্গান ফিয়ঙ্গা এবং জুংহাপ ফিয়ঙ্গার পরীক্ষার অ্যাপ্লাই কীভাবে করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের মোবাইল থেকে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে। মোবাইলের যে কোনো ব্রাউজারে গুগল ক্রোমে চলে গেলে বেশি ভালো হবে। যারা কম্পিউটার থেকে করবেন তারাও এই সেম সিস্টেমেই করতে পারবেন, সমস্যা নেই। আমরা চলে গেলাম kiiptest.org-তে। চলে যাওয়ার পরে এখানে ওয়েবসাইটটা ওপেন হইল। ওয়েবসাইট ওপেন হওয়ার পরে এখানে কিছু ডিটেলস লেখা আছে, আমাদের পরীক্ষার নিয়ম কানুন সময় সব কিছু এখানে লেখা থাকে। এখানে যে ফারুক হাগিতে আমরা ক্লিক করব। এখন ফারুক হাগিতে ক্লিক করার পরে আমাদের লগ ইন অপশনটা আসবে। লগ ইন অপশনটা আসার পরে এখানে আমাদের আইডি দিতে হবে এবং ফিমেল বনো মানে পাসওয়ার্ডটা দিতে হবে। তাহলে আমরা আইডি পাসওয়ার্ড যাদের আগে দেওয়া থাকে তাদের এখানে শো করে, তখন আমরা এটা দিয়ে নিলাম, অথবা যাদের আসবে না তারা আমরা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে নিচে যে নাম্বারটা আছে অথবা যে ক্যাপচারটা থাকবে, যখন যে ক্যাপচার থাকবে তখন সেই ক্যাপচারটা সুন্দর করে লিখতে হবে। এরপরে লগ ইনে ক্লিক করতে হবে। ক্যাপচারটা সঠিকভাবে লিখবেন অবশ্যই। এরপরে লগ ইনে ক্লিক করার পরে এখানে একটা অপশন আসবে, এরপর এখানে থাদগিতে ক্লিক করবেন। এরপরে আসবে আমাদের মেইন পেজ। মেইন পেজের মধ্যে যখন যে পরীক্ষার সময় চলবে তখন সেই পরীক্ষার নাম এবং ডিটেলস এখানে লেখা থাকবে। এখন এখানে জুংহাপ ফিয়ঙ্গা দেওয়া আছে, জুংহাপ ফিয়ঙ্গার রেজিস্ট্রেশন চলতেছে। তো যারা জুংহাপ ফিয়ঙ্গা করবেন তারা জুংহাপ ফিয়ঙ্গা জবসু হাগিতে ক্লিক করবেন, যারা সাজন ফিয়ঙ্গা করবেন তারা সাজন ফিয়ঙ্গা জবসু হাগিতে ক্লিক করবেন, আর যারা জুঙ্গান ফিয়ঙ্গা করবেন তাদেরকে জুঙ্গান ফিয়ঙ্গার জবসু হাগিতে ক্লিক করতে হবে। এখানে দেখে নেবেন যে কোনটা লেখা আছে, সাজন ফিয়ঙ্গা লেখা, জুঙ্গান ফিয়ঙ্গা লেখা নাকি জুংহাপ ফিয়ঙ্গা লেখা। তো সেইটা অবশ্যই খেয়াল করে ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পরে এই পেজটা আসবে। পেজটা আসার পরে এখানে দেখেন ফিয়ঙ্গা খুবন লেখা আছে। এখন যারা যেটা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে ধরেন আমরা পিভিটি জুংহাপ ফিয়ঙ্গা দিব, এই জন্য পিভিটি জুংহাপ ফিয়ঙ্গাতে আমরা ক্লিক করব। যারা জুঙ্গান ফিয়ঙ্গা দিবেন তারা পিভিটি জুঙ্গান ফিয়ঙ্গাতে ক্লিক করবেন, আর যারা সাজন ফিয়ঙ্গা দিবেন তারা পিভিটি সাজন ফিয়ঙ্গাতে ক্লিক করবেন। তো এখন আমরা এখানে জুংহাপ ফিয়ঙ্গা যেহেতু করব সেহেতু আমরা এখানে পিভিটি জুংহাপ ফিয়ঙ্গাতে ক্লিক করব। এরপরে এখানে কিন্তু আরও অনেক কিছু লেখা আছে, এই লেখাগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে এই পরের অপশনটা অটোমেটিক ক্লিক হয়ে গেল। ক্লিক হয়ে যাওয়ার পরে এখানে দেখেন নিচে ক্রস দেওয়া আছে। এরপরে থাউম দানগেতে ক্লিক করবেন। সোজা কথা, এখানে তিনটে ক্লিক করার পরে থাউম দানগেতে ক্লিক করবেন। এখানে পরের পেজ আসবে জবসু হাগি। এখন জবসু হাগিতে যেই ডেটটায় পরীক্ষা হবে সেই ডেটটা সিলেক্ট করা থাকবে, সেই ডেটটা সিলেক্ট করে নেবেন, আবার একটু টাচ করে নেবেন। এরপরে এই ঘরে টাচ করে নেবেন।
এরপরে আপনি যেখানে পরীক্ষা দিবেন আপনার জায়গা থেকে যেই জায়গাটা কাছে হবে সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিকানাটা মানে কোন ভার্সিটিতে আপনি পরীক্ষা দিবেন। তা আমরা এখন ইয়ংজুতে পরীক্ষা দিব, যার কারণে আমরা ইয়ংজু সিলেক্ট করে নিলাম। তা আপনি যদি ইনছনে দেন ইনছন সিলেক্ট করবেন, যদি সিউলে দেন সিউল সিলেক্ট করবেন। এরপরে থাওমদানগিতে ক্লিক করবেন। থাওমদানগিতে ক্লিক করার পরে এখানে পরবর্তী পেজ চলে আসবে। এখানে হচ্ছে খিয়লচে হাগি, এখানে আপনার টাকা পয়সার জমা দিতে হবে, এই জন্য এখানে আপনার ইনফরমেশনগুলো লেখা থাকবে। ইনফরমেশনগুলো চেক করে নেবেন। যারা আগে সাজন ফিয়ঙ্গা দিয়েছেন তাদের আর নতুন করে সিলেক্ট করতে হবে না, এখানে সব কিছু সিলেক্ট করাই থাকবে। তো সেগুলো একটু চেক করে নেবেন এবং কত টাকা জমা দিতে হবে সেটার অ্যামাউন্টটা এখানে লেখা থাকবে 38,000 ওয়ন। এরপরে এখানে এই বক্সটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এরপরে খিয়লচে হাগিতে ক্লিক করবেন। খিয়লচে হাগিতে ক্লিক করার আগে সব কিছু ভালো করে চেক করে নেবেন। এরপরে পরবর্তী পেজ আসার পরে এইখানে জনছে থুঙিতে ক্লিক করলে তিনটা বক্স আছে, তিনটা বক্স একত্রে ক্লিক হয়ে যাবে। তো আলাদা আলাদা করেও ক্লিক করতে পারেন, একসাথেও ক্লিক করতে পারেন। একসাথে ক্লিক করে দিলাম, এরপরে সবগুলো ক্লিক হয়ে গেল। এরপর আমাদের ব্যাংকটা সিলেক্ট করতে হবে, যে আপনারা যারা যে ব্যাংক থেকে টাকা পাঠাবেন সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করবেন। উরি ব্যাংক হলে উরি ব্যাংক, খিও পুনহ্যাং হলে খিও পুনহ্যাং। তা আমরা খিও পুনহ্যাং সিলেক্ট করলাম। এরপরে আমরা থাউমে ক্লিক করলাম। এখন আমাদের আবার লগ ইন করতে বলতেছে, এই জন্য আমরা আবার লগ ইনের মধ্যে নাম, পাসওয়ার্ড, আইডি নাম, পাসওয়ার্ড দিলাম এবং ক্যাপচারটা লিখলাম। ক্যাপচারটা লেখার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যাতে ভুল না হয়, তাহলে বারবার দিতে হবে ভুল হইলে। এরপর আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজ আসবে, আমরা একটু ওয়েট করি। পরবর্তী পেজ আসছে, এখানে দেখেন জবসু ওয়ান রিও জবসু সম্পূর্ণ হয়েছে। এখন নিচে আমরা দেখব ডিটেলসগুলো, যে সব কিছু ঠিক আছে কিনা। আমরা নাম, নাম্বার, আমাদের টাকার অ্যামাউন্ট, ভার্সিটির নাম, যেখানে আমরা পরীক্ষা দিব সেই ডিটেলসগুলো, কয়টা থেকে কয়টা যে পরীক্ষা হবে সেগুলো, আমাদের টাকা জমা দেওয়ার ডিটেলস এখানে নিচে আছে। খিয়লজে নেইয়ক এই অপশনটার মধ্যে আসবেন। আসার পরে এখানে দেখবেন লেখা আছে কত টাকা জমা দিতে হবে এবং কোন অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং সেই অ্যাকাউন্টের নাম কি। তো এটা একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে নিজের কাছে রেখে দিবেন এবং এটাকে আমরা যখন টাকা জমা দিব তখন এইটা আমাদের কাজে লাগবে। তো এই জন্য আমরা এই স্ক্রিনশটটাকে সুন্দর করে এডিট করে এতটুক রেখে দিলাম, যাতে আমাদের এখান থেকে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা পাই, অ্যাকাউন্টের নামটা পাই। আমাদের অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ওই অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া এবং টাকা জমা দেওয়ার পরে আমাদের এখানে ইবগুম থেকিটা লেখা থাকবে না, যতক্ষণ আমরা টাকা জমা না দিব ততক্ষণ আমাদের এখানটা ইবগুম থেকিটা লেখা থাকবে। তো এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন। এখন আমরা দেখব যারা যারা অ্যাপ্লিকেশন ক্যান্সেল করবেন তারা কীভাবে করবেন সেই পদ্ধতি।
এখন এটা তো আপনাদের দেখানোর জন্য ভিডিও করলাম। তো যারা অ্যাপ্লিকেশন রিমুভ করতে চান, মানে অ্যাপ্লিকেশন করবেন না, অ্যাপ্লাই করবেন না, তারা এটা কিভাবে রিমুভ করবেন এখন সেটা দেখাবো। প্রথমে আইডিতে যাবেন, এখানে লগ ইন করবেন, kipp.test.org গিয়ে লগ ইন করবেন। এখানে নেম অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে লগ ইন করবেন, ক্যাপচা দিবেন, ক্যাপচা দেওয়ার পর লগ ইন করবেন। এরপরে এই পেজটা আসবে। এরপরে মাই পেজে যাবেন। মাই পেজে যাওয়ার পরে আপনার জবসু হাগিনে ক্লিক করবেন। এখানে দেখেন ইবগুম থেকে দেখাচ্ছে আমরা টাকা জমা দেই নাই, আমরা ক্যান্সেল করে দিব, এই জন্য টাকা জমা দেই নাই। তো যারা ক্যান্সেল করবেন এই পার্টটা তাদের জন্য, এখন থেকে তাদের জন্য। তো এইখানে এই যে 24 নিয়ন সাছা, এখানে ক্লিক করবেন, জংহাপ ফিয়ঙ্গা এতটুকু ক্লিক করবেন, আমি মার্ক করে দিচ্ছি। ক্লিক করার পরে আরেকটা পেজ আসবে এখানে। আমি আবারও বলে নিচ্ছি, এটা যারা ক্যান্সেল করবেন তাদের জন্য এতটুকু ভিডিও। তো এই পেজে আসবে, আসার পরে এখানে আপনার সব ডিটেলস দেওয়া থাকবে। ডিটেলসগুলো তো আপনি যেহেতু ক্যান্সেল করবেন সেহেতু এখানে যে জবসু ছুইসো এইটাতে ক্লিক করবেন। জবসু ছুইসো মানে আবেদন ক্যান্সেল। এরপরে একটা নোটিশ আসবে, জবসুরুল ছুইসো হাসিকে সুমনিক্কা, দিবেন হচ্ছে ওকে। তার মানে এখানে আপনাদের ক্যান্সেল হয়ে যাবে। যারা ক্যান্সেল করবেন শুধুমাত্র তারা এটা ফলো করবেন, কিন্তু যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য প্রথমটুক হচ্ছে ভিডিও। এই হচ্ছে আমাদের ভিডিও, আমরা ক্যান্সেল করে দিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। অনেক লং হয়ে গেছে ভিডিওটা, বাট এখানে আশা করি আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়েছেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে যারা কিনা নিজে নিজে রেজিস্ট্রেশন করতে অথবা অ্যাপ্লাই করতে পারে না। ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ফলো করেন নাই ফেসবুকে ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন।